আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ নিয়ে আসলাম ছোট্ট আর একটা ব্লগ। তো আজ কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত থাকবে। আমার দেখা সবচেয়ে সুন্দর বিল্ডিং এটা। আমি যে এলাকায় থাকি সব বিল্ডিংয়ের চেয়ে আমার এই বিল্ডিংটাই কেন জানি না ভালো লাগে। তো আমি যাচ্ছি আয়মানের জন্য কিছু কেনাকাটা করতে স্কুলের। তো সেখানে যাওয়ার সময় বিল্ডিংটা বাজে। তো এখন আসলাম চায়না দোকানে, আমার ওর জন্য কালারের বক্স কিনবো, ফাইল কিনবো, তো সেগুলো। এই সমাজের নিয়ম রীতিনীতি প্রত্যাশার বেড়াজালে আটকে মেয়েদের জীবন যেন এক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আমি আমার নিজের কথাই বলি, আমি হয়তো সব কিছু বলতে পারি না, বোঝাতেও পারি না, কিন্তু আমি নিজে নিজে অনুভব করি। আমার হাসির পেছনে লুকিয়ে থাকে অনেক না বলা কথা, না বলা কষ্ট। আমার ভিতরে হাজারো অনুভূতির শব্দ আমি ভাঙি না, কারণ আমি জানি নিজেকেই শক্ত থাকতে হবে। কারণ আমার অনুভূতিগুলো অন্য কারো কাছে প্রকাশ করলে সে অনুভূতির কোনো মূল্যই থাকবে না। কিন্তু কখনো মনে হয় কাঁদতে, কিন্তু কাঁদতেও তো একটা সাহস লাগে। হ্যাঁ, সবাই বলে মেয়েরা আবেগী, মেয়েরা কোমলমতি, কিন্তু কেউ বোঝে না এই আবেগের পিছনে লুকিয়ে থাকে হাজারো না বলা কষ্ট। আর আমাদের সমাজে কিছু কিছু লোক তো আছেই, মেয়েদেরকে কখন হেনস্থা করবে। একটা মেয়ে যদি ভালো থাকে তাহলে সেই মেয়েটার ভালো আর একটা মেয়ে কোনোদিনই দেখতে পারে না। সেটা হোক সাংসারিক বিষয়, সেটা হোক সাফল্যের বিষয়, সেটা হোক যে কোনো বিষয়, সেটা হোক ভালোবাসার বিষয়। আমি যদি সুখী থাকি সেই সুখটা অন্য কারো সহ্য হবে না। এটাই হলো সমাজের এই নিয়তি। তো কিছু কিছু মানুষ আছে সামনে এসে কথা বলতে পারে না, পিছন পিছন থেকে আঘাত করে। আমি একটাই কথা বলতে চাই, এতই যদি আঘাত করার শখ থাকে তাহলে সামনে এসে আঘাত করো, কেন পিছে বসে আঘাত করো? হ্যাঁ, আর আমি একটা কথাই বলতে চাই, তোমরা আঘাত আমাকে করে কি এত মজা পাও আমি জানি না, আমাকে কষ্ট দিয়ে কি তোমাদের কি সুখ হয় আমিও সেটা জানি না। আমি জানতাম পৃথিবীতে শত্রু নাকি অনেক ধরনের হয়, কিন্তু না, আমি এখন জানি যে একটা মেয়ের শত্রু একটা মেয়েই হয়। হ্যাঁ, একটা মেয়ের শত্রু কোনোদিন ছেলে হয় না, একটা মেয়ের শত্রু একটা মেয়েই হয়। আর একটা মেয়ে সব কিছু পারে ঠিক করতে এবং সব কিছু পারে ধ্বংস করতে। একটা নারী শুধু ভালোবাসা চায় না, সে চায় সম্মান, সে চায় যত্ন, সে চায় শান্তি। আর যত্ন আর বোঝাপড়া আর আবেগকে দুর্বলতা ভেবে অবহেলা করে অনেকেই। কারণ মেয়েদের দুর্বলতা, একটা মানুষ যদি বোঝে যে ওই মেয়েটার দুর্বলতা আমি জানি, তো তখন সে সেই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন কাজ করে, সে মেয়েটাকে হেনস্থা করে দুর্বলতার সুযোগ নিয়ে। কারণ যখন সে ভাঙে তখন সে আর আগের মতন থাকে না। একবার যদি তার হৃদয়টা সত্যি আহত হয়, সে হয়তো হাসবে, কিন্তু আগের মতন তার জীবনযাপন হবে না। একটা মেয়ে একজনকে বিশ্বাস যখন করে তাহলে তখন তার সব কিছু দিয়েই তাকে বিশ্বাস করে, কিন্তু সে বিশ্বাসের ঘরটা যখন ভেঙে যায় তখন সে বিশ্বাস আর কোনো দিন কোনো কিছু দিয়েই জোড়া লাগানো যায় না। কারণ একবার বিশ্বাস ভাঙলে না, সেই বিশ্বাস হয়তো বা আর কোনো দিনও ফিরে আসে না। এই পৃথিবীতে পুরুষরা মেয়েদের মিথ্যা হাসির ভাষা যদি বুঝতে পারতো, মেয়েদের ইমোশনালের জায়গাটা বুঝতে পারতো, ওরা কি চায় সেটা বুঝতে পারতো, ওরা কি বলতে চায় সে মুখের ভাষাটা যদি বুঝতে পারতো, তাহলে হয়তো ভালোবাসার জগতে এত আর কষ্ট থাকতো না, দুনিয়াতে কোনো কষ্টই থাকতো না। কারণ একটা নারীর সবচেয়ে কষ্ট বা অবহেলিত হয় তাদের আপন মানুষের থেকে বা কাছের মানুষের থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে।
মেয়েদের হৃদয় কাচের মতো, ভেঙে গেলে জোড়া লাগানো খুবই কঠিন। যদি জোড়া লাগানো যায় সেটা আর আগের মতন হয় না, সেটা আর আগের রূপে ফিরে আসে না।
তাই জীবনে কোনো মেয়েকে কষ্ট দেওয়ার আগে অত্যন্ত একবার ভেবে নেওয়া উচিত যে তাকে কি আমার কষ্ট দেওয়া উচিত কি উচিত না। মেয়েরা হাজার স্বপ্ন দেখে, আশা করে, তাদের স্বপ্নগুলোকে সম্মান করো, তাদের আশাগুলোকে পূরণ করো, দেখবে তারা তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে তুলবে। কিন্তু আমাদের এই সমাজে মেয়েদের স্বপ্ন তো দূরের কথা, মেয়েদের ইচ্ছেটার মূল্যও নেই এই সমাজে পুরুষদের কাছে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা নাকি ভাগ্যের ব্যাপার। যে বাবার ঘরে তিন রাজকন্যা থাকে তার নাকি তিনটা জান্নাত থাকে। কিন্তু আমাদের সমাজে মেয়ে হয়ে বেঁচে থাকা এক অভিশাপের মতন। সমাজের রীতিনীতিতে কত মেয়ের জীবন যে অন্ধকারে ডুবে যায় তার হিসাব রাখা খুবই কঠিন। একটা মেয়ে সব কিছু সহ্য করতে পারে, কিন্তু অবহেলা সহ্য করতে পারে না। মমতাময়ী মায়ের কোলে জন্ম নেওয়া, বাপের বাড়িতে বেড়ে ওঠা, স্বামীর সংসারে গিয়ে থাকা মেয়েদের জীবন এক অবিরাম যাত্রার মতন, যে যাত্রা কোনোদিন শেষ হবার নয়। মেয়েদের কষ্টের কথা কেউ শুনতেই চায় না, বরং বেশি কথা বলো না বলে থামিয়ে দেওয়া হয়। মেয়েরা সব ঠিক আছে বলে মিথ্যে হাসি দেয়, ভেঙে পড়া মন লুকিয়ে রাখে অভিনয়ের ভেতরে হাজার কষ্টে।
প্রত্যেকটা মেয়ে যেন এক গোলাপধারী সুবাসের মতো, তাদের সৌন্দর্য ও মমতার মূল্য সবার সবচেয়ে বোঝা উচিত আগে। তাই তাদের কখনো কষ্ট দিও না, বরং ভালোবাসো, মর্যাদা দাও, তাদের জীবনকে সুন্দর করে তোলো তোমার ভালোবাসা দিয়ে।